আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভান, যেখানে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে ইতিহাসের এক মহামান্বিত প্রতীক। এর নাম মাদার অফ আর্মেনিয়া। হাতে তলোয়ার ধরা এক নারীর ভাস্কর্য, উচ্চতা প্রায় 22 মিটার, দাঁড়িয়ে আছে শক্তি আর মাতৃভূমির প্রতিরক্ষার বার্তা নিয়ে। এই ভাস্কর্য নির্মিত হয় 1967 সালে। এর আগে এই স্থানেই ছিল সোভিয়েত নেতা জোসেফের বিশাল মূর্তি। 1962 সালে তা সরিয়ে ফেলা হয়। এরপরই জন্ম নেয় এক নতুন প্রতীক, মাদার অফ আর্মেনিয়া। মূর্তির পাদমূলে আছে একটি যুদ্ধ জাদুঘর, যেখানে সংরক্ষিত রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মারকাক্ষর। আরও আছে নাগর্নো কারাবাখ যুদ্ধের দলিল। জাতীয় দিবসে এখানে আসে অসংখ্য মানুষ, শ্রদ্ধা জানায় বীর শহীদদের। কিন্তু আর্মেনিয়ার ইতিহাস শুধু যুদ্ধের নয়, এই মাটিতে মুসলমানদেরও রয়েছে গৌরবময় অধ্যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে আর্মেনিয়াই ছিল মুসলিম শাসনের প্রভাবাধীন। পারস্যের সাফাবিদ ও কাজার রাজবংশ আর দীর্ঘ অটোমান শাসন গভীর ছাপ রেখে গেছে এই সমাজে। অটোমান আমলে আর্মেনিয়ায় ছিল বাণিজ্যের কেন্দ্র। মুসলিম ব্যবসায়ীরা রেশম পথের সঙ্গে যুক্ত করেছিল এই ভূখণ্ডকে, ফলে সমৃদ্ধ হয়েছিল স্থানীয় অর্থনীতি। আজও এখানে দেখা যায় মুসলিম স্থাপত্য, প্রাচীন মসজিদ, সেতু, বাজার সবই সাক্ষী দেয় মুসলিমদের শিল্প ও সংস্কৃতির। আর্মেনিয়ান ও মুসলমান যুগের পর যুগ পাশাপাশি বসবাস করেছে। ছিল সহাবস্থান, ছিল পারস্পরিক সহযোগিতা। কারিগর, শিল্প, ব্যবসায়ী সবাই মিলে গড়ে তুলেছিল সমৃদ্ধির সমাজ। তাই আজ যখন আমরা তাকাই মাদার অফ আর্মেনিয়ার দিকে, তখন শুধু এক ভাস্কর্য দেখি না, দেখি সংগ্রাম, দেখি আত্মত্যাগ, আর দেখি মুসলিম সভ্যতার গৌরবময় অবদান। হ্যাঁ, মাদার অফ আর্মেনিয়া আজ এক বহুমাত্রিক প্রতীক, যেখানে মিলেমিশে আছে আর্মেনিয়ানদের আত্মত্যাগ আর মুসলিমদের অমর ইতিহাস। এই দুই ঐতিহ্য একসাথে তৈরি করেছে ককেশাস সমৃদ্ধের ঐতিহ্য, যা আজও গর্বের, আজও অনন্যের।